বদলে যাচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক সব পাঠ্য বই। মাধ্যমিকের প্রতি শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে লেখা কবিতা অথবা কার্টুন। প্রতিটি বইয়ের পেছনে কাভারে থাকছে গ্রাফিতি। এর বাইরে ইতিহাস নির্ভর অনেক বিষয়েরও পরিবর্তন আনা হচ্ছে। সেই সঙ্গে পাঠ্য বই থেকে বাদ যাচ্ছে আওয়ামী লীগ সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ডের অতিরঞ্জিত চিত্র। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb সূত্রে এসব তথ্য জানা গেছে। আরও বাদ যাচ্ছে শেখ মুজিবকে নিয়ে লেখা তিনটি গদ্য, একটি পদ্য, একটি জীবনী। তৃতীয় শ্রেণীর একটি বই থেকে শেখ মুজিবুর রহমানের জীবনী বাদ দিয়ে সেখানে জাতীয় চার নেতার জীবনী যোগ করা হচ্ছে। শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ছেলে শেখ রাসেলকে নিয়ে লেখা ইংরেজি পদ্য বাদ দেওয়া হচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb সূত্রে এসব তথ্য জানা যায়। চতুর্থ শ্রেণী থেকে বাদ যাচ্ছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা মমতাজউদ্দিনের লেখা অর্থাৎ বাংলার খোকা এবং নির্মলেন্দু নির্মলেন্দু গুণের কথা লেখা কবিতা মুক্তির সরি মুজিব মানে মুক্তি, ঠিক আছে। তো যুক্ত হচ্ছে কার্টুন টুনুর কথা ও রজনীকান্ত সেনের কবিতা স্বাধীনতার সুখ। এছাড়া মোবাইল ফোন নামক গদ্য বাদ যাচ্ছে, সেখানে যুক্ত হচ্ছে বই পড়তে অনেক মজা এই গল্পটা। তৃতীয় শ্রেণীতেও একইভাবে অনেক কিছু বাদ যাচ্ছে, যেমন মুজিব মুজিবকে নিয়ে লেখা সরি বদলা যাচ্ছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গদ্য সে সাহসী ছেলে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ে আমাদের জাতির পিতা বাদ দেয়া হচ্ছে, আমাদের জাতির পিতার গল্পটা আর কি। সেখানে যাচ্ছে জাতীয় চার নেতাকে নিয়ে লেখা আমাদের চার নেতা। তারপর ইংরেজি বইয়ে শেষ অধ্যায়ে লেখা গদ্য আন্ডারওয়ার্ল্ড বাদ যাচ্ছে আর কি, সরি এটা হচ্ছে ওয়ান্ডারফুল বয় বাদ যাচ্ছে। এতে শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ছেলে শেখ রাসেলের জীবনী স্থাপিত পেয়েছিল, সে গল্পটাও কিন্তু তৃতীয় শ্রেণী থেকে বাদ দেওয়া হচ্ছে। তো বুঝতে পারলে শিক্ষার্থীরা আসলে অনেক কিছু পরিবর্তন করে কিন্তু তোমাদের নতুন বই ছাপানো হবে। তো আশা করি এই বইটা এই বইগুলো সবারই কাজে আসবে। তো বইগুলো রিলিজ হওয়া মাত্রই আমরা এখানে আপলোড করব, ঠিক আছে। তো তোমরা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকবে সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।